আজকে ক্যাবিনেট মিটিংটা হলো সেখানে প্রথমে আমরা এই যে সচিবালয়ে অগ্নিকাণ্ডটা ঘটেছে সেটার একটা ভিডিও দেখলাম এবং সেখানে বিশেষজ্ঞদের ব্যাখ্যাগুলো শুনলাম নতুন বছরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাধান্য তো অবশ্যই হবে আগে যেটা বলেছি তিনটা একটা হচ্ছে বিচার নিশ্চিত করা এই জুলাই অগস্টে হত্যাকাণ্ড এবং যে বর্বরতা চলেছে তার দ্বিতীয় হচ্ছে যে সমস্ত সংস্কার করার প্রস্তাবনাগুলো আসবে সেগুলোর ব্যাপারে রাজনৈতিক মতৈক্য গড়ে সেই সংস্কারগুলো করা আরেকটা হচ্ছে আমাদের নির্বাচনের একটা ক্লিয়ার রোডম্যাপ ডেভেলপ করা এর পাশাপাশি কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয় জীবনে সবসময় যে চ্যালেঞ্জগুলো থাকে সেগুলোও থাকবে তার মধ্যে দুটো যেটা অন্তর্বর্তীকালীন সরকার মনে করে তারা প্রাধান্য দিচ্ছে একটা হচ্ছে আইন শৃঙ্খলা আরেকটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে রাখ আমরা আসলে যে কোনো একটা ঘটনার পরে কতগুলো দৃষ্টিবোধ কতগুলো মতামত সিদ্ধান্ত নিয়ে ফেলি তারপরে ভিন্ন কোনো কথা শুনলে ওটা আর আমরা মানতে চাই না এখন আজকে বিশেষজ্ঞ যারা ছিলেন তারা আমাদেরকে একেবারে ক্লোজ আপে দেখিয়েছেন যে কিভাবে আগুনের সূত্রপাতটা হয় এবং এইটার গঠ আমাদের আমাদের মন্ত্র এই সচিবালয়ের বিভিন্ন ভবনের নির্মাণের কারণে কিভাবে একটা অবস্থান থেকে আরেকটা অবস্থানে এটা ছড়িয়ে পড়ে এবং তারা এটাও আমাদেরকে দেখিয়েছেন যে যে কুকুরটির কথা বলা হচ্ছে সে আগেও আসলে ওই ফ্লোরে গেছিল সে খুব স্বাচ্ছন্দ্যের সাথে একটা চেয়ারে গিয়ে কুশনের উপরে ঘুমায় এবং এইখানে রেস্টুরেন্ট থাকার কারণে এখানে আসলে অনেক কুকুরই আসে যাদেরকে বেঁচে যাওয়া বা উচ্ছিষ্ট খাবারগুলো দেয়া হয় পাঠানো হয়েছে যাতে সকল রকম সন্দেহের ঊর্ধ্বে আমরা উঠতে পারি এবং ওনারা বলেছেন যে যদি সত্যি এটা নাশকতা হতো তাহলে ঘটনাটা কি রকম ঘটতে পারত সেটা দেখিয়েছেন এবং কোন জায়গা থেকে আসলে অগ্নিকাণ্ডের সূচনাটা হয়েছে একেবারে স্পষ্ট করে দেখিয়েছেন